গিভ এন্ড টেক, পৃথিবীটাই তো গিভ এন্ড টেকে চলে। এখন কিছু দিবে কিছু নেবে। shakib khan যেহেতু মেগাস্টার, উনি ঈদ হোক ঈদের বাইরে হোক, উনি সবসময় ঈদের আমেজটা নিয়ে আসবে। shakib khan মানেই নতুন করে ঈদ আসা। স্বপ্নের নায়ক কেউ না। টাকা পয়সা আসলে বেশি হলে তো টাকা পয়সা যার বেশি থাকে তারও সুখ নাই, যার কম থাকে তারও সুখ নাই। মিডিয়াতে টিকতে হলে অ্যাক্টিংটা ভালো জানতে হবে। যে প্রফেশনে আমরা ফ্যাশনে কাজ করলে আমার ওটা ভালো করতে হবে, আমি যদি স্টিলে কাজ করি ওটা আমাকে ভালো জানতে হবে, আমি যদি ফিল্মে কাজ করি আমাকে অ্যাক্টিংটা জানতে হবে। অ্যাক্টিংয়ের পাশাপাশি হাইট, ফিটনেস যদি নায়িকা হতে যায় সব কিছুই লাগবে। স্বপ্নের নায়ক কেউ না।
কেন এখনো কি আসে নাই?
না আসেনি, আসলে জানাবো কখনো প্রয়োজন হলে।
কেমন খুঁজছেন, কি কি যোগ্যতা,
কেমন খুঁজছি, কেমন খুঁজছি জানি না কেমন খুঁজছি, বাট মনের মতো হলে হ্যাঁ অফকোর্স হাইট ভালো লাগবে, ফিটনেস ভালো লাগবে, দেখতে ভালো লাগবে।
না, আপনি তো অনেক লম্বা চূড়া ছেলে হিসেবে। টাকা পয়সা কেমন থাকে?
টাকা পয়সা আসলে বেশি হলে তো টাকা পয়সা যার বেশি থাকে তারও সুখ নাই, যার কম থাকে তারও সুখ নাই। এমন থাকা দরকার যেটা প্রয়োজনীয়, যেটা আর কি নিড, যেটা।
বর্তমানে মেয়েরা সুগার ড্যাডি খোঁজে, এই বিষয়টা আপনি কি বলেন?
এটা সবার পার্সোনাল ইস্যুস, যার যেটা ভালো লাগে, যার কারো টাকা পয়সা ভালো লাগছে, একটু এজি পার্সন ভালো লাগতেছে, ওকে ফাইন, কারো ইয়াং ছেলে ভালো লাগছে, ওকে ফাইন, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আপনি মুভিতে কাজ করছেন, বিভিন্ন মডেলিং করছেন, মিডিয়াতে একটা কথা আছে গিভ অ্যান্ড টেক, এটা আপনি কিভাবে দেবেন? এবার এটা আছে না
গিভ এন্ড টেক, পৃথিবীটাই তো গিভ এন্ড টেকে চলে। এখন কিছু দিবে কিছু নেবে। কিন্তু ফিল্মের বিষয়টা হচ্ছে এটা আসলে অনেকে অনেক বাজেভাবে এটা ছড়িয়েছে, অথবা সবার মাথায় এটাই মনে হয় না ফিল্ম করছে গিভ এন্ড টেকে, নাটক করছে গিভ এন্ড টেকে, মানে এমন ফিল হয় সবার কাছে। আসলে ওটা এমন কোনো কিছু না, আমি তো কাজ করেছি কই, আমি তো এমন জোর জবরদস্তি কেউ কিছু করে নাই, আমাকে অফার দেয় নাই। আর যারা দিয়েছে দুই একটা অফার পাইনি এমন না, দিয়েছে, বাট স্কিপ করে গেছি, কাজ করবো না, সমস্যা কি?
মিডিয়াতে।
মিডিয়াতে টিকতে হলে অ্যাক্টিংটা ভালো জানতে হবে। যে প্রফেশনে আমরা ফ্যাশনে কাজ করলে আমার ওটা ভালো করতে হবে, আমি যদি স্টিলে কাজ করি ওটা আমাকে ভালো জানতে হবে, আমি যদি ফিল্মে কাজ করি আমাকে অ্যাক্টিংটা জানতে হবে। অ্যাক্টিংয়ের পাশাপাশি হাইট, ফিটনেস যদি নায়িকা হতে যায় সব কিছুই লাগবে। তো এখানে আমার কাছে মনে হয় এটার মূল কারণটা হচ্ছে যে ভালো অ্যাক্টিং করবে সেই টিকে থাকবে, আদারওয়াইজ গিভ এন্ড টেক করে তো আর মানুষ টিকে থাকে না এখানে। আর এই জিনিসটা
আপনি দেখতে ইন্ডিয়ান নায়িকাদের মতো, এটা আপনি বিশ্বাস করেন?
হতে পারে ইন্ডিয়ান অনেক নায়িকা আছে হয়তো বা দেখতে সিমিলার, হাইট ভালো, ফিটনেস ভালো।
ঐশ্বরিয়ার মতো দেখতে, অনেকটা ঐশ্বরিয়ার মতো।
কার মতো? ও না, উনি অনেক বড় আর্টিস্ট, ওরকম কিছু না। অনেকে অনেক কথা বলে, অনেকের সাথে মিল পাওয়া যায় হয়তো বা।
মিডিয়াতে আসা কিভাবে?
মিডিয়াতে আসা অনেক লম্বা স্টোরি, শর্টকাট যেটা বলি, আমি ফার্স্ট আমার পড়াশোনা কুমিল্লা ছিল, ওখান থেকে আমি ডান্স শিখেছি। ডান্সের মাধ্যমে আমি ফার্স্ট আসি ঢাকায়। দেন আমি ফ্যাশনে কাজ করেছি বেশ কিছুদিন। তারপর মামুন ভাইয়ের সাইকো ফিল্মে কাজ করেছি, তারপর স্টার্ট জার্নি।
আপনার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা ভালো কাজ দেখেন, ভালো ফিল্ম দেখেন, দরদ দেখতে আসেন, আপনাদের মতামত জানান, ভালো খারাপ সব কিছুই জানান। আপনারা যদি ভালো খারাপ না জানান তাহলে আমরা ভালো কাজ কিভাবে করব? সবাই ভালো ছবি দেখেন, ভালো ফিল্ম দেখেন আর আমাদের ইন্ডাস্ট্রির সাথেই থাকেন।